বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আশা করছি আপনারাও অনেক ভালো আছেন। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো আমের পুডিং। সো আমের রয়েছে আমের মধ্যে রয়েছে অনেক অনেক পুষ্টিগুণ। আম একটি সিজনাল ফল, বছরে একবার আমরা আম পেয়ে থাকি। আমকে বলা হয় ফলের রাজা, যা আমাদের শরীরের জন্য খুবই উপকারী। সারা বিশ্বে প্রায় এক হাজার প্রজাতির আম রয়েছে। আম ডায়াবেটিসের সঙ্গে লড়াই করে ক্যান্সারের কোষকে মেরে ফেলে। এছাড়াও আমে রয়েছে উচ্চমাত্রার প্রোটিন, যা আমাদের শরীরকে জীবাণু থেকে সুরক্ষা দেয়। আমে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এ, যা দৃষ্টিশক্তি ভালো রেখে চোখের চারপাশে শুষ্ক ভাবকে দূর করে থাকে। এছাড়াও আমে রয়েছে ভিটামিন সি, আমে রয়েছে প্রচুর পরিমাণে vitamin C, minerals, calcium, phosphorus, আরও অনেক কিছু। সো আমরা এখন চলে যাই, চলে আসলাম আমি এখন মূল কাজে। এইখানে আমি এক কেজি পরিমাণ আম নিয়ে নিয়েছি। আমগুলোকে আমি আগে থেকেই ভালো করে খাবার সোডা দিয়ে তারপর ধুয়ে নিয়েছিলাম। এখন আমি আমগুলোকে কেটে টুকরো টুকরো করে নেব। আমি আমগুলোকে এভাবে কেটে তারপর টুকরো করে নিয়েছি। এখন আমি আমগুলোকে আমের টুকরোগুলোকে ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে চিপে রসটা বের করে নিতে পারেন। অবশ্যই খেয়াল রাখবেন যাতে করে আমের আঁশগুলো না থাকে। আমের আঁশ থাকলে কিন্তু দেখতে ভালো লাগবে না। সো এখন আমি অ্যাড করে নিলাম এক কাপ পরিমাণ গুঁড়া দুধ, এক কাপ পরিমাণ চিনি। এখন আমি আমের রসটার সাথে ভালো করে উপকরণগুলো মিক্স করে নিচ্ছি। অবশ্যই খুব ভালো করে মিক্স করে নিতে হবে যাতে করে কোনো দলাপাকা অংশ না থাকে। আরেকটা কথা, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখেন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনি পেয়ে যান। সো আমার মিক্স করা এখন আমি নিয়ে নিলাম হাফ কাপ পরিমাণ লিকুইড দুধ। এর মধ্যে আমি অ্যাড করে নিচ্ছি এক চা চামচ আগার আগার পাউডার। পাউডারটা খুব ভালো করে দুধের সাথে মিক্স করে নিতে হবে যাতে করে কোনো অংশে দলা পাকা না থাকে।
সো মিক্স করা হয়ে গিয়েছে। এখন আমি একটা সাইডে রেখে দেব কাপটা। চলে আসলাম আমি এখন চুলায়। চুলার মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি আর প্যানের মধ্যে দিয়ে দিলাম আমি মিশ্রণটা। আমের মিশ্রণটা আমি দিয়ে দিয়েছি। এখন খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে। এভাবে খুব তাড়াতাড়ি খুব অনবরত এভাবে নাড়াচাড়া করতে হবে যাতে করে নিচে লেগে না যায়। সো আমি খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। যখন একটু বলক চলে আসবে তখন আমি দুধের মিশ্রণটা, আগার আগার পাউডারের মিশ্রণটা দিয়ে দিব। সো আমি ঢেলে দিলাম আগার আগার পাউডারের মিশ্রণটা। মিশ্রণটা দিয়ে খুব তাড়াতাড়ি নাড়াচাড়া করতে হবে। যখন দেখবেন এরকম একটু গাঢ় হয়ে গিয়েছে তখন নামিয়ে ফেলবেন। দেখেন, সো আমি পুডিংয়ের মিশ্রণটা নামিয়ে নিলাম। এখন এরকম একটা সাইজের বাটির মধ্যে আমি ঢেলে নিব। আমি রসটা ঢেলে নিয়েছি। এখন আমি এক ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব। যখন ঠান্ডা হয়ে যাবে রসটা তখন আমি ফ্রিজে রাখবো এক ঘন্টার জন্য। এক ঘন্টা পর তারপর ফিরে আসলাম আমি। দেখেন কত সুন্দরভাবে পুডিংটা জমে গিয়েছে। এখন আমি একটা ট্রের মধ্যে ঢেলে নেব। দেখেন কত সহজেই পুডিংটা তৈরি হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে একটু কেটে দেখাচ্ছি। সো আমি পুডিংটা কেটে নিচ্ছি।
তৈরি হয়ে গেল আমার amer pudding, mango pudding. So আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যান। আর অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও নিয়ে দেখা হবে, সে পর্যন্ত আপনারা সবাই অনেক অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।